রাজধানীর বাজারগুলো মনিটরিংয়ে নেমেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাজারে সব ধরনের সবজির দাম ২০ থেকে ৪০ টাকা পর্যন্ত কমেছে। বিক্রেতারা বলছেন, চাঁদাবাজি ও সিন্ডিকেট না থাকার প্রভাব পড়েছে বাজারে। মাশরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর কারওয়ান বাজারে শিক্ষার্থীদের দুটি দল সকাল থেকে মনিটরিং শুরু করে। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমন্বয়ে মনিটরিং দল খুচরা পাইকারি বাজারে দামের পার্থক্য, চাঁদাবাজি ও সিন্ডিকেটের তথ্য সংগ্রহের চেষ্টা করছে।
মিনিমাম এক মাস পর পর আমরা এরকম বাজারে আসব, একটু দেখে শুনে যাব। কারণ হচ্ছে আমাদের এই উদ্যোগটা শুধুমাত্র এই কয়েকদিনের জন্য যে হবে তা না। দেখা যাবে এই কয়েকদিন আমরা উদ্যোগ নিলাম, সবাই আমাদেরকে ভয় পেয়ে হচ্ছে ঠিকঠাক হয়ে গেল, কিন্তু কয়েকদিন পর দেখা যাবে যে তারা আবার শুরু করছে।
যারা পাইকারি বাজারগুলো যে খুচরা বাজার আনে ট্রাকে করে, ওনাদের নাকি টাকা দিতে হয়। এখন ছোটো জায়গার জন্য নাকি 500-1000 করে টাকা নেওয়া হয়। এখন ওনারা কমপ্লেন করছে, আগে আওয়ামী লীগের নেতারা নিত, এখন ওনারা বলে না কিছু, এখন কারণে ওনারা জানে না, জাস্ট নেওয়া হইতেছে আর কি। তো ওনারা বলছে কাইন্ডলি যেন এটার জন্য কিছু করা হয় আর কি।
কারওয়ান বাজারে সব ধরনের সবজির দাম কমে গেছে। বিক্রেতারা বলছেন, তাদের কারো কাছে কোনো ধরনের চাঁদা দিতে হচ্ছে না। এক সপ্তাহ ধরে সিন্ডিকেটও নেই।
এই যে সিন্ডিকেট ভেঙে গেছে গা, আগে তো আপনার সিন্ডিকেট চাঁদা দিতে হবে, দোকান লাগাইলে টাকা দিতে হবে, মোটামুটি এখন টাকা লাগে না।
চাঁদাবাজির আগে তো একটু কমছে, তার জন্য
দাম কমায় খুশি ক্রেতারাও।
50 টাকা ছিল, এখন 40 টাকা। কচু 100 ছিল, এখন 80। সবই মোটামুটি কম। ওটা এর আগে 100 কিনছি, আজকে 80 বেগুনটা।
বাইরে যে পণ্যগুলো আসে, যেমন জিরা, এই মশলা জাতীয় যে পণ্যগুলো, এইগুলা তো হিউজ পরিমাণে সিন্ডিকেট।
বাজার নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হলেই আমাদের যথেষ্ট আর কি।
তবে উল্টু চালের বাজার, ধরনভেদে চালের দাম কেজিতে 2 থেকে 3 টাকা বেড়েছে।
মিনিকেটে বাড়ছে 1 টাকা, আর 28-এ বাড়ছে 2 টাকা। গন্ডগোলের ভিতর দিয়ে একটু ওনারা একটু বাড়াইছে।
মূল সমস্যাটা যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা আমরা ভাঙার জন্য যা করতে হবে আমরা শিক্ষার্থীরা সারা বাংলাদেশে তাই করে যাব।
চালের দামের হেরফের বুঝতে আড়তদারদের খুঁজছেন মনিটরিংয়ে নিয়োজিত শিক্ষার্থীরা। Masrur Shakil, Channel I, Dhaka.